গাইস, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো চলো, আজকে সকাল থেকে উঠে তোমরা তো জানো শরীরটা খারাপ, কদিন ধরে শরীর খারাপ শরীর খারাপ করেই দিন কাটছে আমার ব্লগটা। তো আজকে সকালবেলা মা তেল টেল মাখিয়ে দিয়েছিলো, তো সেইভাবেই আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে খেয়ে টেয়ে এখন আমি বেরিয়ে পড়ছি কাজের জন্য, দেখতেই পাচ্ছ। তো চলো এখন কাজে যাওয়া যাক, কত দূর যেতে পারি। আজকে তাও একটু শরীরটা অনেকটাই ভালো আছে। এখন আমি সাইকেল চালিয়ে কাজে যাচ্ছি। তো এই যে আমাদের পাড়া, পাড়া থেকে পার হলেই আমি এখন পুরোটা ভিডিও করবো না রাস্তায়। তো চলো দোকানে যাওয়া যাক। তো গাইস, প্রথমে আমি দোকানে এসে দোকানটাকে খুলে নিয়েছিলাম। খুলে নেওয়ার পরে যেগুলো কাজ সেগুলোকে আমি কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পরে আমি বসেছিলাম, বসে থাকতে থাকতে খুব জোরে হাঁচি পড়ছিলো আর ঠান্ডা লাগলে যা অবস্থা হয় আমার। তো এদিকে দেখি স্যারও চলে এসছে, ওই যে দেখতেই পাচ্ছ স্যার এসছে। তারপরে দেখি কাকিরাও চলে এসছে। আর আজকে আমি এসে দোকান আমাকেই খুলতে হয়েছে। আর ওদিকে স্যার বসে আছে, এদিকে কাকিটা এসছে, এদিকে আমি আমার মতো বসে আছি। আর দোকানের ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম, ঘেটে ঘেটে একটু স্টাইল করছিলাম, তো দেখতেই পাচ্ছ তোমরা পুরোটাই। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো গাইস, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আমার পাশে এইভাবেই থাকবে, এটাই চাই তোমাদের কাছে সবসময়। তো এখন কাস্টমার একটা শাড়ি চেয়েছে, তো সেই শাড়িটাকে আমি দেখছিলাম। দেখার পর বিল করবো কি, তো বিল করতে বসে দেখি একটা কোরিয়ার বয় এসেছে আমাদের পার্সেল দিতে। তো কোরিয়ার বয়ের কাছ থেকে আমি পার্সেলটা নেওয়ার আগে ওটাতে সিগনেচার করতে হয়, তো তাই জন্য স্যারকে বললাম যে স্যার আপনি সিগনেচার করে দিন, ওনাকে আমি দিয়ে দিই। তো স্যার এদিকে সিগনেচার করে দিল আমাকে, মানে ওই কাগজটাতে সিগনেচার করার পরে আমি এখন এই কোরিয়ার দাদাটাকে দিয়ে দেবো। স্যার এদিকে বসে আছে, তো দেখতে পাচ্ছ এদিকে সিগনেচার হয়ে গেছে। এদিকে আমি কোরিয়ার দাদাটাকে দিয়ে দিচ্ছি কাগজটা। দেওয়ার পরে আমি পার্সেলটা নিয়ে নিলাম। পার্সেলটা নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখন আমি বসে পার্সেলটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে একেবারে বসেছি, আর মুখটা অনেকটাই শুকনো শুকনো লাগছে, কবে জানি না ঠান্ডা লাগাটা ঠিকঠাক হবে পুরোপুরি। তো বসে বসেই সময় কাটাচ্ছিলাম। তো এখন পৌনে তিনটা বাজে, থাকতে থাকতে টিফিন খেতে লেগেছি। তো এখন বিস্কুট, আজকে আমি বিস্কুট এনেছিলাম, তো বিস্কুট খেলাম। আর এদিকে স্যার পরোটা দিচ্ছিলো, তো স্যার আমি খাবো না, তাও স্যার জোর জবরদস্তি পরোটা দিলো, তাও পরোটা খেলাম। খাওয়ার পরে একটু বিস্কুট খেলাম। বিস্কুট খাওয়ার পরে বসেই ছিলাম, দেখতে পাচ্ছ বসে বসে সময় কাটাচ্ছিলাম। তো বসে সময় কাটাতে কাটাতে আমি ফোনটাকে না এই রেখেছি, রাখার পরে না কারেন্ট অফ হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আজকেও এরকমই কারেন্ট নেই। কদিন ধরে এখানে কারেন্ট যাচ্ছে, যাওয়ার কারণ হলো কী বলতো, এখানে লাইট ফাইট ঠিক করছে, ওই কারণে কারেন্টটা নেই। আর স্যার এখন গেছে একটু ওষুধ কিনতে, স্যার এক্ষুনি চলে আসবে। আর স্যার ওষুধ কিনতে যাওয়ার আগে আমাকে খাবার কিনে দিয়ে গেছে সিঙ্গারা। তো স্যার বললো দিদি সিঙ্গারা খাবে, আমি বললাম খাবো না, তাও স্যার সিঙ্গারা কিনে এনে দিলো।
তো একটা সিঙ্গারা খেয়েছি, পরে আরেকটা সিঙ্গারা খেয়ে নেবো খিদে পেলে। আমি এই বোতলটা নিয়ে খেলার কারণ হলো একটাই, যে ইউটিউবে আমি ভিডিওটা দেখেছি, ওরা বোতলগুলোটা বোতলটাকে খালি কতবার সোজা করে দিচ্ছে, কিন্তু আমি কিছুতেই বোতলটাকে সোজা করতে পারছি না। তো লাখে গুনে একবার হচ্ছে, তো একবারের বেশি আর হচ্ছে না, এরকমই অবস্থা হচ্ছে। তো তার আগে আমি বসেছিলাম, বসে বসে এদিকে আবার আমি বোতলটাকে ট্রাই করছি, দেখতেই পাচ্ছ বোতলটাকে নিয়ে নিয়েছি, একবার ফেললাম, দুবার ফেললাম, তিনবার ফেললাম, কিন্তু বোতল আর দাঁড়াচ্ছে না, এমন অবস্থা দেখতেই পাচ্ছ। আর যখন দাঁড়িয়ে পড়ছে আমি কি খুশি, আরে আমি এখন দোকানে একাই আছি, স্যার নেই। তো এরকম করে খেলতে খেলতে দেখি একটা কাস্টমার চলে এসেছে। তো এনারা একটা কাস্টমার আসাতে আমি কাস্টমারটাকে বলছি কী শাড়ি নেবেন, তো সে এখন এ করতে পারছে না, খালি বলছে যে আমি সবুজ শাড়ি নেবো, সবুজ শাড়ি নেবো। তো তার আগে আমার একটা পার্সেল ছিল আরেকটা, আমি পার্সেলটাকে কমপ্লিট করে নিচ্ছি। এটা হলো ছোটা শাড়ির পার্সেল। তো কাস্টমারকে রিপ্লাই দিচ্ছিলাম। তোমরা তো জানো আমাদের নতুন ভিডিও রিলিজ হলে একটু কাজের চাপ থাকে, কিন্তু এটা আমাদের নিজেদের চ্যানেল, নিজেদের চ্যানেলে ভিডিও ছাড়ছি, তো এরকম অবস্থা। তো এখন আমি পার্সেল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এরকমই হচ্ছে।
এই পার্সেলটাকে কমপ্লিট করার পরে কুরিয়ার কাউকে আমি ফোন করে বলে দেবো।
তো আমি আজকে সাদা প্লাস্টিকে পার্সেল করছি, কারণ কোনো প্লাস্টিক নিইনি। আর এটাতেই ছটা শাড়ি এঁটে গেছে বলে আমি আর জাম্বো প্লাস্টিক বা অন্য কোনো বড় প্লাস্টিক আর নিতে চাইনি, কারণ বড় বড় প্লাস্টিকগুলো বেকার বেকার নষ্ট হয়ে যাবে বা বেকার কাজে লাগবে, তো আমি চাই না। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি লাগাই কাজে। তো দেখতেই পাচ্ছ এখন আমি সেলোটেপটাকে মেরে নিচ্ছি পুরো প্লাস্টিকটাতে, একটা একটা করে, একটা একটা করে না মানে যাই হোক এরকম গোল গোল করে আমি সেলোটেপগুলোকে আটকে নেব। তো আটকে নেওয়ার পরে আমি শেষমেশ অ্যাড্রেস দিয়ে দেবো। তো অ্যাড্রেস লাগানোর পরে আমি সিঙ্গারা খেয়ে নিচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, তো সাড়ে সাতটা বাজতে এখনও দেরি আছে। তা আমি খেয়ে নিচ্ছি সিঙ্গারাটা। খেয়ে নেওয়ার পরে এখন বাড়ি যাব। তো খিদে পাইনি, আজ সিঙ্গারা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই বাড়িতে নিয়ে গিয়ে কী করবো। তো এখন বসে বসে সিঙ্গারাটাকে খেয়ে নিচ্ছিলাম। তো খেতে খেতে দু তিনটে কাস্টমার মেসেজ করছিলো, ওদেরকেও রিপ্লাই দিচ্ছিলাম, এরকমই অবস্থা। তো আজকে স্যার নেই, আমাকে এই সন্ধ্যেটুকু সামলাতে হবে। তো আমার এদিকে সিঙ্গারা খাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেবো। এই যে আমি এদিকে বেরিয়ে পড়েছি। প্রথমে আমি দোকানটাকে বন্ধ করে নিলাম। দোকান বন্ধ করার পরে এখন আমি সোজা বাড়ি যাচ্ছি। তো প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে, আমার তো আগে ঠান্ডা লেগেছে। আর মাস্ক নেবো নেবো করে মাস্কটাও নেওয়া হয়নি। তো এখন আমি বাড়ি গিয়ে কথা বলবো। চল তাহলে দেখতে থাকো ব্লগটা, আর কেউ স্কিপ করো না। আর এদিকে বাড়ি চলে আসার পরে দেখতেই পাচ্ছ বসে আসছি বলতেছে। তো বসে থাকতে থাকতে পিঙ্কি দি ডেকেছিলো, পিঙ্কি দি বাড়ি গেলাম। পিঙ্কি দি বাড়ি গিয়ে অনেকক্ষণ কথা বললাম, কথাবার্তা বলার পরে আমি আমাদের ঘরে চলে এসেছি। ঘরে চলে আসার পরে মা চিংড়ি মাছের ফুল চিংড়ি মাছের বড়া করেছিলো, তো সেই বড়া দিয়েছিলো, আমি সেই বড়াগুলোকে খেয়ে নিলাম তিন বোনে মিলে। তো বসে বসে খেতে খেতে অনেক এনজয় করছিলাম। করার পরে অনেকক্ষণ শুয়ে টিভি দেখছিলাম। দেখার পরে মা বলছে খাবি আয়, তো এখন দশটা বাজে, তো চলো কী খাবো দেখিয়ে দিই। মা আজকে বাঁধাকপি দিয়ে চিংড়ি করেছে আর মাংস ছিল, ওই মাংস। তো চলো এই ভাত দিয়েই খাবো। তো মা আরেকটা সিম ভাজা করেছিলো, সেটা আমি নিয়ে নিই। তো যাই হোক, খাওয়ার পরে এদিকে কালকেকার মতো মা আমাকে আবার তেল মাখিয়ে দিচ্ছে হাতে পায়ে, দেখতে পাচ্ছ, কারণ প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, তোমরা তো জানোই। আর ঠান্ডা লাগা মানে কি বলবো, মা কালকে তেল দিয়েছিল বলে আজকে আমার শরীরটা পুরো ফিটফাট আছে অনেকটাই। তা মা বললো আজকে একটু মাখিয়ে দিই, বললাম মাখিয়ে দাও, দেবে বলছে তখন। তো দেখতেই পাচ্ছ মা এখন আমার হাতে পায়ে গলায় এইগুলোতে মা এখন তেল দিয়ে দিচ্ছে। তো গরম গরম তেল মাখলে এই ঠান্ডা যতই লাগুক না কেন তো ঠান্ডাটা সেরে যায়। তো দেখতেই পাচ্ছ আমাকে দুদিনেই মা একেবারে ঠিক করে দিয়েছে। এত ঠান্ডা লেগেছিলো, তোমাদেরকে কি বলবো, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিলো। তো চলো আমি তারপরে খেটে উঠে এই যে তেল মাখা হয়ে গেছে, এখন আমি ঘুমাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। বাই।